রাজ্যের মেধা তালিকায় নাম এলো ডাউকিমারী ঠাকুর পঞ্চানন মিশন স্কুলের পড়ুয়া ধীমান রায়ের। মেধা অন্বেষণ পরীক্ষায় ইংরাজিতে 100 নম্বরের মধ্যে 97 নম্বর পেয়ে রাজ্যে চতুর্থ স্থান অধিকার করল ধীমান। বাবা মায়ের পাশাপাশি স্কুল তথা এলাকার নাম উজ্জ্বল করল খুদে সেই পড়ুয়া। ধূপগুড়ি মহকুমার ঝাড়ালতা 1 নং গ্রাম পঞ্চায়েতের ডাউকিমারী ঠাকুর পঞ্চানন মিশন স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র ধীমান। একদিকে শিক্ষার্থীদের মেধার বিকাশ এবং পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে রাজ্যব্যাপী প্রতি বছর ট্যালেন্ট হান্ট সার্চ এক্সামিনেশনের আয়োজন করে নবপরিবর্তন ধারা নামে একটি সংস্থা। প্রথম থেকে দশম শ্রেণী অবধি প্রতিটি বিভাগে এই পরীক্ষার আয়োজন করা হয়। ইংরেজি বিভাগের এই পরীক্ষা হয় গত আগস্ট মাসে। ফল প্রকাশিত হয় 11ই নভেম্বর। ফল প্রকাশের পর দেখা যায় ইংরেজি বিভাগের চতুর্থ শ্রেণীতে রাজ্যের চতুর্থ স্থান অধিকার করে ধীমান। এই ফলাফল দেখার পর স্বভাবতই ধীমানের পরিবারে খুশির হাওয়া, অন্যদিকে বিদ্যালয়ের মুখও উজ্জ্বল করল ধীমান। ধীমান রায়ের পিতা মতিলাল রায় বলেন, ছেলের সাফল্যে খুবই খুশি আমরা। আমরা চাই ছেলে ভবিষ্যৎ এভাবেই আমাদের নাম উজ্জ্বল করুক। ঈশ্বরের কাছে প্রার্থনা করে ভবিষ্যতে ছেলে যেন সত্যিকারে মানুষের মতো মানুষ তৈরি হয়। ছোট্ট ধীমান জানায় বড় হয়ে সে শিক্ষক হতে চায়। এ বিষয়ে স্কুল পড়ুয়া, অভিভাবক সহ স্কুল কর্তৃপক্ষ কি বলেছেন আমরা স্বল্প কথায় শুনে নেব তাদের মুখ থেকে। দেখুন একবার সেই ছবি।
কি নাম তোমার ভাই?
ধীমান রায়।
কোথায় বাড়ি?
দক্ষিণ কাটলিয়া।
কোন স্কুলে পড়াশোনা করো?
Thakur Panchanan Mission School.
কোন ক্লাসে?
Class 4।
কি পরীক্ষা দিয়েছিলে তুমি?
All Bengal Talent Hunt Examination.
আচ্ছা, কোন বিষয়ে পরীক্ষা দিয়েছো?
ইংলিশ।
কি ফলাফল হয়েছে? আচ্ছা, কি ফলাফল হয়েছে? কত পেয়েছো?
97।
কোন সাবজেক্টে?
ইংলিশ।
আচ্ছা, স্টেটে কোনো স্থান পেয়েছো?
হুম।
কি স্থান পেয়েছো?
4th।
পড়াশোনা তো করছো এখন ক্লাস 4-এ, অনেকটা জীবনে এখনো পড়াশোনাটা বাকি রয়েছে।
হুম।
তো বড় হয়ে কি স্বপ্ন, কি হতে চাও?
টিচার।
কেন?
কারণ টিচার হলে অনেক ভালো হয়।
আচ্ছা, তো এই একদম একদম।
মানুষকে শিক্ষাও দিতে পারবো।
তো এই যে পড়াশোনা করছো, সব থেকে বেশি সাহায্য কে করে পড়াশোনায় তোমার?
বাবা করায়।
আচ্ছা, আর যে স্কুলে পড়াশোনা করো সেখানকার স্কুল শিক্ষক শিক্ষিকারা কেমন পড়ায়?
ভালো পড়ায়।
এই পরীক্ষায় কারা তোমাকে সব থেকে বেশি সাহায্য করেছিল?
স্কুলের ম্যামরা আর বাবা।
আচ্ছা, কি করে তোমার বাবা?
কৃষিকাজ করে।
আচ্ছা, অঙ্কে কত পেয়েছো?
57।
এবার মেধা শেষ কথা বলবে, তার মধ্যে গাইডেন্সটার একটা ব্যাপার আছে। গাইড যদি ঠিক করা যায়, কেন চাষার ছেলে পড়াশোনায় ভালো হতে পারে না? অবশ্যই।
তার স্বপ্ন বড় হয়ে শিক্ষক হতে চায়।
হুম।
তো কি মনে করছেন যে আপনি একজন কৃষক, সেক্ষেত্রে সেই পরিবারে দাঁড়িয়ে ছেলের স্বপ্ন কতটা পূরণ করতে পারবেন?
আমি তো আমার দিক থেকে 100% চেষ্টা করবোই।
কোন স্কুলে পড়াশোনা করে আপনার ছেলে?
ও ঠাকুর পঞ্চানন মিশন স্কুলে।
সেই স্কুলের কি বলবেন, সেই স্কুল নিয়ে কি বলবেন?
না, স্কুল খুব ভালো পড়াশোনা করান ম্যামরা, আর নিয়মিত স্কুলেও যায়, ভালো আর কি, মোদ্দা কথা।
ম্যাডাম
আমার নাম অর্পিতা দাস।
আপনার স্কুল?
আমার স্কুলের নাম ঠাকুর পঞ্চানন মিশন স্কুল।
শোনা গেল আপনার স্কুলে এবং দেখলাম এক বাচ্চা রাজ্যে চতুর্থ স্থান করেছে ট্যালেন্ট হান্ট এক্সামিনেশনে, তো কি বলবেন?
ও আমাদের স্কুলের সবচেয়ে ব্রাইট স্টুডেন্ট। আর এই বছর আমাদের স্কুল থেকে প্রথমে পরীক্ষা দেওয়া হচ্ছে। আমাদের স্কুলে ছাত্র সংখ্যা খুবই কম, তার মধ্যে 7 জন মাত্র এক্সাম দিয়েছে। তার থেকে সবচেয়ে ভালো রেজাল্ট ও করেছে, বাকি আরও তিনজন করেছে, তিন চারজন করেছে। ও সবচেয়ে ভালো রেজাল্ট করেছে। আশা করছি সামনে ভবিষ্যতে আরও সবাই ভালো রেজাল্ট করবে, ভালো স্টুডেন্ট আরও বেশি এক্সাম দেবে। তো আরও আশা করা যায় ভবিষ্যতে আরও ভালো রেজাল্ট করবে।